গুড মর্নিং, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার মেয়ে স্কুলে যেতে একটু দেরি হয়ে গেছে, ইনফ্যাক্ট দেরি করেই ও যাচ্ছে। আমার উপরে যে ফ্রেন্ড আসে পায়েল, আমাদের বাড়িতে আপনারা সবাই ওদের চেনেন, সোহাগের মা, ওকে ফোন করলাম। ওর মেয়ে ওই একই স্কুলে পড়ে, সেই জন্য ওকে বললাম তোমার মেয়ে তো একটু দেরি করে বেরোয়, তাহলে কি তোমাদের সঙ্গে আমার মেয়ে যেতে পারে? ও বললো হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম নেই। তাই আজ ওদের সাথেই যাচ্ছে।
আজকে আমি একটু ভেটকি মাছের ঝোল করছি। ভেটকি মাছ তিন পিস নিয়েছি, একটু ভাজতেও বসিয়ে দিয়েছি। আসলে সারা সপ্তাহ মাছ আপনারা তো জানেন আমি ফ্রিজে রেখে দিই, তার থেকে মানে কৌটো করে করে আলাদা আলাদা করে করে রেখে দিই। এই যে মাছটা ভাজা হচ্ছে, আর এখানে এই দুটো নাবিয়ে নিয়েছি। একটু আলু, বেগুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। এইগুলো দিয়ে আজকে ভেটকি মাছের ঝোল করব। মাছটা ভাজা হয়ে যাক, তুলে নিই, তারপর ঝোলটা শুরু করব। আর এইদিকে রাকেটের রাকেশের মিলেট সিদ্ধও হচ্ছে, ওটাও হতে থাক।
এ স্কুলে চলে যাওয়ার সাথে সাথেই কিচেনে চলে এসেছি, না হলে না দেরি হয়ে যাবে, ওর বাবারও অফিস আছে, বেরোবে।
আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর ওর সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার এক এক করে, বাবা কি ফাটলো জোরে কাঁচা লঙ্কাটা। এবার এক এক করে এই আমি এই আলু, বেগুন এগুলোকে দিয়ে দেব, পেঁয়াজ। বা একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে আমি মশলাগুলো এক এক করে মিশিয়ে দেব। আমি আদা বাটা, জিরে গুঁড়ো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটার যেই গন্ধ ছেড়ে যাবে, মানে যে গন্ধ বেরোবে আর কি মশলাটা কষার, সরি, তারপর আমি এতে জল দিয়ে দেব। মশলাটা কষিয়ে নিয়েছিলাম, এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে তারপর আমি মাছগুলোকে অ্যাড করব, কেননা ভেটকি মাছ এমনিতেও খুব নরম মাছ হয়, এটা তাড়াতাড়ি দেবো না, একটু পরেই দেবো। ভালো করে ঝোলটা ফুটুক, তারপর অ্যাড করব। ঝোলটা ফুটছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে।
ভেটকি মাছের সাথে বেগুনের সম্পর্কটা বেশ ভালো, সেই জন্য বেগুন দিয়ে ভেটকি মাছের ঝোল করলে খেতে বেশ সুস্বাদুই লাগে। আর আগে থেকে বেশ কিছুটা বড়িও ভেজে রেখেছিলাম, এটাকেও দিয়ে দেব। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা যখন সবাই খাবো তখন সার্ভ করে দেব। আর এটা একদম রেডি। আর আমি ওপর থেকে দেখুন একটা কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছেন, এটা লাস্টে দিয়েছি একটু স্মেলটা ভালো আসার জন্য। রাকেশ অফিসে চলে গেল, এই এক্ষুনি বেরোলো জাস্ট। আর আমিও আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, একটু ফ্রিজে চানা ছিল সেটাকে গরম করেছি, আর এখানে একটু ডিম ভাজা করেছি আর রুটি। এটা দিয়ে আজকে আমি আমার ব্রেকফাস্ট করব। আরও অনেকগুলো কাজ করেছি। এইদিকে রাকেশ দেখুন এই বাজারের থলেগুলো যে ওকে দেবো গাড়িতে তুলে মনেই নেই, এতটা জামা কাপড় টাপড় ভেজানো ছিল, সেইগুলোও একটু সকাল সকাল রান্না করার সময়ই গিয়ে গিয়ে কিছুটা করে কেচে দিয়েছিলাম। এই কাজটাও হয়ে গেছে মোটামুটি, শুকিয়েও যাবে তাড়াতাড়ি। আর আজকে রোদের তেজটাও অতটা নেই, সেই জন্য এই বারান্দাতেই দিলাম, অসুবিধা হবে না, রংটা ফেড হবে না। এই মেয়েকে ছাড়তে এসছি, পড়তে যাবে ও এখন। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এখন হ্যাঁ কোচিং ক্লাসে যাচ্ছে, ওকে আমি ছাড়তে যাচ্ছি আজকে। আজকে ওর বাবা আর যাচ্ছে না, আজকে আমি বললাম চল আমি তোকে ছেড়ে আসি যখন বেরিয়েছি। কোন বাড়িতে পড়তে যায় আপনাদের পাড়াটা দেখাই, কোন পাড়ায় আসে। জুতোটা ভালো জায়গায় রাখবি, বুঝেছিস? এই তো, কেমন আছো? আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেলে, মানে মেয়ের বান্ধবীর মা আমার বান্ধবী, ওকে ছেড়েও ফিরছিল, তাই দেখা হয়ে গেল। চলো তুমিও একটুখানি, তোমাকেও আর কি, তোমার সাথে গল্প করি আর কি, দাঁড়াও, সেই জন্য মেয়ে চলে গেল পড়তে।
হ্যাঁ, এই এই গলিটার মধ্যে দিয়ে কিছুটা এগিয়ে গিয়ে কয়েকটা বাড়ি পরে ও পড়তে চলে যায়। এই মেয়েকে ছেড়ে এলাম, আমার মায়ের সাথে একটু দাঁড়িয়ে গল্প করলাম। রাস্তাতে আবার রাকেশও দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে।
মেয়ে পড়তে গেছে, ওকে একেবারে নিয়ে ফিরবো আমরা। এখন আমরা দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছি। বললাম চলো তাহলে একটু ঘুরে বেড়াই দুজনে মিলে। সেই জন্য এখন এই বিষ্টুপুরে এসেছি, বিষ্টুপুর দিয়ে এখন হাঁটছি। মেয়ের পড়া হয়ে গেলে একেবারে ওকে নিয়ে আমরা বাড়ি ফিরে যাব। আর আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Moumita The Bong Vlogger. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে গুড বাই।